chawckBazar বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। এখান থেকে সারা বাংলাদেশে প্রতিটা জেলায়,
প্রতিটা উপজেলায় ছোট বড় ব্যবসায়ীরা এখান থেকে পাইকারি রেটে মাল কিনে নিয়ে যান।
তাই রমজান এলে এখানকার ইফতার বাজারটা সারা বাংলাদেশের কাছে পরিচিত হয়ে ওঠে, কারণ এখানে ঐতিহ্যবাহী ইফতার বাজার রয়েছে। চকবাজারের শাহী মসজিদের সামনের যে রাস্তাটা আছে, রাস্তাটা এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই iftar Bazar ভরে ওঠে, একটুও পা ফেলার জায়গা থাকে না।
বাহারি রকমের
ইফতার বাজারের জন্য chawckBazar বাংলাদেশের কাছে অতি সুপরিচিত। এখানে ঐতিহ্যবাহী অনেক কিছু ভালো ভালো খাবার আছে, এটা বাংলাদেশে শুধু এখানেই পাওয়া যায়।
সুতি কাবাব, টিক্কা কাবাব, জালি কাবাব, বাহারি রকমের রুটি, হাঁস, মুরগি, ছাগল ও পাখির বিভিন্ন রকমের ইফতার সামগ্রী। তাই আজ আমি এসেছি চকবাজারে ঐতিহ্যবাহী এই ইফতার বাজারে। সেগুলো আজ আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো এবং নিজেও দেখব এবং কোন খাবারের কত দাম সেগুলো জানার চেষ্টা করব। তা আপনারা আমার সাথে থাকুন।
দাম কত ভাইয়া?
এটা 30, এটা 20, এটা 40, এটা 50, আর এটা 50।
এটা কি ভাই?
কোয়েল 100।
এটা কি কবিতর? কোয়েল পাখি। কোয়েল পাখি এটা 90 টাকা।
আর একটু আগে।
আর এটা কি? হ্যাঁ, এটা কত করে? 50। ভাই এটা কত করে? হ্যাঁ, 40। কি এটা? চিকেন সাসলিক না? আচ্ছা আচ্ছা। ভাই এটা কত করে? 200, 100। এটা কি বলে?
এটা 200, 200 100। পেস্তা বাদাম শরবত, মহব্বত শরবত।
আচ্ছা আচ্ছা।
আয় পিন্নি পালাতে দিল্লির মহব্বত পেস্তা বাদামের শরবত।
ভাই ভাই এটাকে কি বলে?
সুতি কাবাব।
কত করে এটা?
এটা 1600 টাকা কেজি, এটা 1200 টাকা কেজি।
এটা 1600 টাকা আর এটা 1200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই।
চিকেন সাসলিকের দাম বলতেছে 70 টাকা করে এক শিক। ফালুদা বড় বাটিতে দাম 200 টাকা, ছোট বাটির দাম 100 টাকা। ও এখানে আরও পাওয়া যায় পেস্তা বাদামের শরবত, মহাব্বতী শরবত। শরবতগুলো তারা 1 লিটার ও হাফ লিটার বোতল বিক্রি করে।
ভাই এখানে কি আছে ভাই? কি এটা? লাবান। এটা কত করে?
ভাই এটা কি বলে ভাই? ও, এটা কত করে? এটা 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 ফিরনি, এটা ফালুদা, আর এটা আছে ফালুদা ছোটটা। এটা কি বলে?
দিল্লির মহব্বত শরবত,
এটা কি বলে?
দিল্লির মহব্বত শরবত
এটা কত করে?
200 টাকা, এটা আছে 100 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এখানে বিভিন্ন ধরনের রুটি দেখতে পাচ্ছি আমরা।
কাকা এটা কি
এটা ভাই চিকেন, এটা হলো আপনার 400 টাকা ভাইয়া।
চিকেন কত করে এটা? আর এটা কোয়েল কত করে?
কোয়েল ভাই 120 টাকা বেচি, 100 টাকা লাগবো।
আর এটা কি?
এটা চিকেন সাসলিক, চিকেন সাসলিক 70 টাকা।
এটা কত করে? ও আচ্ছা ঠিক আছে। ভাই এটাকে কি বলা হয়?
এটা বিফ পাউডার, এটা চিকেন,
বিফ। এটা কত করে?
এটা 60 টাকা, 50 টাকা।
আর এটা, আর এটাকে কি বলে?
এটা ঘি ভাজা নান, ঘি ভাজা নান
বিফ ঘিয়ে ভাজা নান। আচ্ছা আচ্ছা, এটা কত করে?
50 টাকা।
50।
এখানে বাহারি রকমের টিক্কা, চপ, মিষ্টি জাতীয় অনেক খাবার রয়েছে।
বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বেড়ে বেড়ে নিয়ে যায়।
ভাই এটাকে কি বলে হয়? এটাকে কি বলে বড় বাপের? এটা
খাসির লেগ রোস্ট, ওই যে বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বড় বড় নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা আছে বড় বাপের পোলা খায় না?
আর দিন না,
না হাত দিচ্ছে না এমনি। ওটা কত করে?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বেড়ে বেড়ে নিয়ে যায়। কি লাগে জিজ্ঞাসা না পারে।
আপার তো ইয়ে মানে ইয়ে ওই যে মানে ওই যে বুঝে নাই।
chawckBazar শাহী মসজিদের সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোটাই এখন বিকেল টাইমে ইফতার বাজারে ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এত মানুষ হয় যে পা ফেলার জায়গা থাকে না।
चाचा रे আমার घी का और बारे मसाला जो भी नहीं खाएगा वो भी पछताएगा। ये है शेख चिरा का भरता, এটার নাম বড় বাপের পোলাই।
আমরা ঘুরতে ঘুরতে ঐতিহ্যবাহী খাবার বড় বাপের পোলায় খাই এখানে চলে এসেছি। আমার সামনে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, এই আঙ্কেল মূলত এই বড় বাপের পোলায় খায় এটা উনি এখানে বিক্রি করেন। তো উনি ঠোঙ্গায় ভরে ভরে মানুষকে বিতরণ করতেছেন।
বড় বাপের বেটা এটাই খায়, শাহিটা খায়, রাজা বাদশাহ খায়।
ভাই জিলাপি এটা কি বলে? শাহি জিলাপি।
শাহি জিলাপি 300 টাকা কেজি।
কত করে?
300।
আর এটা
300, সব 300।
এটাকে কি বলে? এটাকে কি বলে?
এখানে আমার সবথেকে যেটা ভালো লাগছে শাহি জিলাপি। এত বড় বড় ওজন, এক একটা জিলাপির ওজন প্রায় 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অনেক বড় বড় জিলাপি এবং এগুলোর স্বাদও কিন্তু অনেক চমৎকার।
ভাই এটাকে কি বলে?
ভাই এটা চিকেন বল।
চিকেন বল কত করে এটা?
এটা 60 টাকা।
আর এটাকে কি বলে?
এটা সাব স্যান্ডউইচ।
এটা কত করে?
এটা 150।
এটা?
এটা 130।
এটা কি বলে?
এটা হচ্ছে চানা পরোটা, চিকেন চানা পরোটা।
আর এটা
এটা মিনি বার্গার।
Mini burger. এটা
এটা চিকেন হটডগ।
হটডগ।
120 টাকা পার পিস সিঙ্গারা কলিজা।
120 টাকা সিঙ্গারা।
120 টাকা গরু কলিজা দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা কি? ওইটা?
এটা চিকেন হটডগ, এটা 55।
এটা কত করে? আচ্ছা আচ্ছা,
গরুর চিকেন।
ঠিক আছে, ধন্যবাদ।
তো এখানে আশ্চর্য হলাম, একটা সিঙ্গাড়ার দাম 120 টাকা করে এবং 50 টাকা করে। এগুলো সম্ভবত গরুর কলিজা কিংবা মাংসের টুকরো দিয়ে এটা বানানো, অনেক টেস্ট হবে মনে হচ্ছে।
ভাই এটা কি বলে? মামা এটা কি বলে?
হ্যাঁ, এটা দই বড়া মামা।
কি বলে? দই বড়া কত করে?
এটা 250 টাকা, এটা 100 টাকা, এটা 150 টাকা।
কি দই বড়া?
দই বড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই এটাকে কি বলে? এটাকে কি বলে? কি বলে এগুলোকে?
এটা চিকেন টিক্কা।
চিকেন টিক্কা।
এটা চিকেন হারিয়ালি।
কোনটার দাম কত?
এটা 150 টাকা চিকেন টিক্কা।
চিকেন টিক্কা দেখে পুরো শিকটা?
হ্যাঁ, পুরো শিক 150 টাকা।
আচ্ছা,
চিকেন হারিয়ালি পুরো শিক 150 টাকা।
150 টাকা।
চিকেন তান্দুরি 2 পিস বড় বড় 240 টাকা।
দুই পিস কত? 240। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
50 টাকা।
50।
আর এই আমাদের ললি, চিকেন ললি 70 টাকা।
জি জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা অরিজিনাল।
আর এটা কি বলে? দাম কত করে 120 টাকা।
120 টাকা।
কি মিষ্টির নাম কি?
Drum stick, leg piece.
এইটা
এটা হলো কাশ্মীরি ওয়াজওয়ান।
কি বলে?
কাশ্মীরি ওয়াজওয়ান।
কাশ্মীরি ওয়াজওয়ান।
ওয়াজওয়ান।
এটা পিস কত?
এটা 120 টাকা।
120 টাকা। আর এটাকে কি পিঠা বলেন? এটাকে
ঘিয়ে ভাজা মালপোয়া।
ঘিয়ে ভাজা মালপোয়া। এটা পিস কত?
40 টাকা।
40 টাকা। আচ্ছা ঠিক আছে।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের চপ আইটেম, যেমন বেগুনি, আলু চপ, তারপর ডিম চপ, এছাড়া বিভিন্ন রকমের জিলাপি আইটেম। তো এখানে আসলে দেখতে যেমন সুন্দর, খাইতেও সেরকম সুস্বাদু। তো যারা খান নাই কখনো, এখানে এসে সরাসরি নিয়ে খেতে পারেন।
এই যে সাই গরু কাবাব, সাই গরু, এই যে দেশি মুরগির বাচ্চা, ওই যে দেশি মুরগির বাচ্চা, এই যে রক্ত।
এই দিকটাতে মাংসের আইটেম বিক্রি করতেছে, বিভিন্ন রকমের হাঁস, মুরগি, খাসির পা, গরুর মাংস দিয়ে বানানো বিভিন্ন আইটেম, কোয়েল পাখি সহ অন্যান্য পাখির বিভিন্ন মাংস আইটেম। তো এগুলোর দামগুলো একটু আমরা জেনে নিই।
হাঁস 1500। আচ্ছা, আর এই যে খাসির পা 900। আর এই পোড়া এটা কি মুরগি?
সোনালী মুরগি।
সোনালী মুরগি কালিয়া ভুনা কত করে? 400।
তো এই ছিল বন্ধুরা চকবাজারের বিভিন্ন ইফতার সামগ্রী। তো আপনাদের সামনে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, এবং যদি আপনার কোনো মতামত থাকে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন।
আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন।
তো পুরান ঢাকার এই চকবাজারের বিশেষ আকর্ষণ হচ্ছে বড় বাপের পোলায় খায়। বড় বাপের পোলায় খায় এই আঙ্কেল বিশেষ করে খুব পরিচিত এখানকার, খুব ফেমাস। এনার থেকে সবাই নিয়ে যাচ্ছে দেখতেছি, কয়েকজনা বিক্রি করতেছে। তো উনি স্পেশালিস্ট এখানকার। তো অনেক সুন্দর করে প্রসেস করতেছে এবং ঠোঙায় ভরে ভরে সবাইকে হাতে দিচ্ছেন।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারে আসলে অবশ্যই রমজান মাসে আসবেন এবং এখান থেকে যে বাহারি রকমের ইফতার আইটেম আছে এখানকার স্বাদ আপনারা গ্রহণ করতে পারেন এবং পরিবারের জন্য এখান থেকে নিয়ে গিয়ে ইফতার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না।